আজকে আমার সাথে সেলুনে চুল কাটাতে যে যা যা ঘটলো, চলো ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি, নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আজকে আমি সকাল সকাল চলে গেলাম ছাগলের চুল কাটাতে।
শালা আমার নয় রে, তুই তোর নিজের চুল কাটতে যাচ্ছিস।
মানে আমার নিজের আমি চুল কাটতে যাচ্ছে। চলো সেলুনে যেয়ে দেখা হচ্ছে। তারপর বন্ধুরা আমরা দেখতে দেখতে চলে এলাম সেলুনে, এসে দেখি সেলুন বন্ধ। তার কিছুক্ষণ পরে একটা দাদা এসে জুতোর দোকানটা খুলে দেয়, না মানে সেলুনের মালিক এসে সেলুন খুলে দেয়। তারপরে এসে সে ঝাড় ফাট দিয়ে দেয়, তারপর আমাদেরকে ডাকে। তারপর আমার কাকা বসে চুলটা কেটে নিল। আর আমি ততক্ষণ ধরে আমার কাকার জন্য ওয়েট করছিলাম যে কাকার পর আমি কাটবো। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবনা চিন্তা করছিলাম যে আমি কিভাবে চুলটা কাটবো, কিরকম দিলে ভালো লাগে। আর আমি বুঝতে পারছি না যে আমি কিরকম কাটলে ভালো লাগে। তার জন্য আমি সেলুনের নাপিতকে বলে দিলাম যে তোমার যেটা ভালো লাগে তুমি ঠিক সেইভাবে কাটো। তারপর আমার কাকার চুল কাটা হয়ে যায়, তারপরে আমি চুল কাটতে বসে পড়ি। চলো চুলটা কাটার পর কেমন কেটেছে সেটা দেখা হোক। তো বন্ধুরা ফাইনালি আমার চুল কাটা কমপ্লিট। তো তোমরা দেখা বলো ঠিক কিরকম কেটেছে। আর আমার কাছে কোনো ক্যামেরাম্যান ছিল না, তার জন্য হয়তো তোমাদের পরিষ্কারভাবে দেখাতে পারছি না। তোমরা এইটা দেখে বুঝে নাও, যে কমেন্ট করে জানিয়ে দাও কেমন কেটেছে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা এখানেই শেষ করা যাক, নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।